19শে জুন উপনির্বাচন, হাতে সময় খুবই সংকীর্ণ। বিরোধীরা এখনো প্রার্থী ঘোষণা করতে পারেনি, তাই সময় নষ্ট না করে তড়িঘড়ি ভোটের প্রচারে ঝাঁপিয়ে পড়লেন নদিয়ার কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ। কালীগঞ্জের বিধানসভার উপনির্বাচনে প্রার্থী ঘোষণা করতে নিজের বিধানসভায় ফিরে এসে কর্মী সমর্থকদের সাথে বৈঠক শুরু করেন তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ। বুধবার সকাল থেকেই দলীয় কর্মীদের সাথে নিয়ে রাজনীতির জনকৌশলে ব্যস্ত ছিলেন মহিলা তৃণমূল প্রার্থী। সন্ধে গড়াতেই বিভিন্ন বাজার সহ বাড়িতে বাড়িতে ভোটের প্রচারে বেরিয়ে পড়েন তিনি। দুবারের বিধানসভা সদস্য নাসির উদ্দিন আহমেদ সদ্য প্রয়াত হয়েছেন। এরপরেই ওই বিধানসভার উপনির্বাচনের সিদ্ধান্ত নেয় নির্বাচন কমিশন। সেই অনুযায়ী তৃণমূলের তরফ থেকে প্রয়াত নাসির উদ্দিন আহমেদের সুকন্যা আলিফা আহমেদের নাম ঘোষণা করা হয়। তবে গত বিধানসভা নির্বাচনে প্রায় 47,000 ভোটের লিড দেয় বাবা নাসির উদ্দিন আহমেদ। এবার উপনির্বাচনে আরো বেশি ব্যবধান দলকে উপহার দেওয়ার লক্ষ্যে তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ।
আমি এতদিন একটা তথ্য প্রযুক্তি সেন্টারের সাথে যুক্ত ছিলাম, কিন্তু আমি রাজনৈতিক পরিবারের মেয়ে। খুব ছোট থেকেই দেখছি, যবে থেকে আমার জ্ঞান হয়েছে বাবাকে তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করতে এবং কালীগঞ্জের মানুষের পাশে থেকে তাদের জন্য কাজ করতে। কোথাও না কোথাও বাবা সেই রক্ত আমার শরীরে বইছে। আমি রাজনীতি ভালোবাসি, আমিও কালীগঞ্জের মানুষের জন্য কাজ করেছি। 2011 সাল থেকে রাজনীতির সাথে যুক্ত। 2018 সালে আমি জেলা পরিষদের মেম্বারও ছিলাম। তো আমার রাজনীতির অভিজ্ঞতা আছে। ভালো লাগছে এই ফিল্ডে আসতে পেরে এবং আমি খুব এইটা নিয়ে ভাবছি আর কি যে বাবার কিছু অসম্পূর্ণ কাজ আছে, দিদি একটা সুযোগ করে দিয়েছেন, সেই কাজগুলো যাতে আমি কালীগঞ্জের মানুষের জন্য সমাপ্ত করতে পারি।
নদিয়া থেকে কুহেলি দেবনাথের রিপোর্ট, খবর বাংলা।